আমন্ত্রণ আমাদের নিয়মিত আয়োজন সব খবরে, আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। নাশকতাকারীদের হামলায় মেট্রো রেলের ক্ষতিগ্রস্ত অংশ পরিদর্শন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার সকালে রাজধানীর মিরপুর ১০ এলাকায় ক্ষতিগ্রস্ত অংশ পরিদর্শনে যান তিনি। এ সময় তিনি বলেন, দেশবাসীর কষ্ট লাঘবে সরকার যে উন্নয়ন করছে সেসব ধ্বংসকারীদের বিরুদ্ধে দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এই তাণ্ডব যারা করেছে দেশের জনগণকেই করতে হবে তাদের বিচার। বলেন, অফিস, স্কুল, কলেজ, কর্মস্থলে যাতায়াত সহজ করতেই মেট্রো রেল চালু হয়। সরকার প্রধান বলেন, সবকিছু ছেড়ে দেশের মানুষকে ভালো রাখতে তিনি কাজ করছেন। প্রশ্ন তোলেন, মানুষের জীবনকে সহজ করে দেয়া স্থাপনাগুলো ভেঙে দেয়া কোন ধরনের মানসিকতা? বলেন, যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এটা বিশ্বাস করা কঠিন। কোটা আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। বলেন, তাদের কর্মসূচির সুযোগ নিয়ে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, তাদের দাবি অনুযায়ী আদালত রায় দিয়েছে, সেভাবেই প্রজ্ঞাপনও হয়েছে। তাহলে কেন এখনও আন্দোলন, তোলেন সেই প্রশ্ন। শুক্র ও শনিবার কোটা সংস্কার আন্দোলনের মাঝে ব্যাপক ভাঙচুর চালানো মেট্রো রেল স্টেশনে।
ঘন্টার পর ঘন্টা আবার ট্রাফিক জ্যামে পড়ে থাকতে হবে, আবার কর্মস্থলে পৌঁছানো, আবার ফেরত আসা, দীর্ঘ সময় লাগবে। যেই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এর বিচার তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই, কারণ আমাদের প্রত্যেকে এই যে মন্ত্রণালয়ের যারা এবং এই মেট্রো রেল নির্মাণ কার্যের সাথে যারা জড়িত, তাদের আজকে চোখের পানি পড়ছে এটা দেখে।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে নাশকতার ঘটনায় প্রতিদিনই ভিড় বাড়ছে সিএমএম কোর্ট প্রাঙ্গণে। কদিন ধরেই গ্রেপ্তার ব্যক্তিদের খোঁজে সেখানে ভিড় জমাচ্ছেন স্বজনরা। বিএনপিপন্থী আইনজীবীরা বলছেন, সরকার ক্ষমতার বাড়াবাড়ি করছে, ঢালাও গ্রেপ্তার করছে কর্মীদের। আর পাবলিক প্রসিকিউটরের দাবি, তথ্য ছাড়া কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না। কেউ নির্দোষ হলে সেটি আদালতেই প্রমাণ হবে।
ওগুলো শুধু শুধু ধরে নিয়ে এসেছে, বাসার সামনে থেকে ধরে নিয়ে এসেছে।
শুয়ে রয়েছে, শোয়ার থেকে যে ওরা মানে রুমের ভিতরে ঢুকছে 5-6 জন ধরে তারপরে লইয়া গেছে।
গাড়ির হেলপারি করে, তারপর আর কি তিনজনে মিলে আর কি একটু ঘুরতে আসছে আর কি রেল লাইনে, ওই জায়গাতে আর কি ওই ধরছে।
পুলিশ এখন যাদেরকে ধরছে তারা কিন্তু তাদের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই এবং সে তথ্যপত্রের মাধ্যমে কিন্তু তাদের গ্রেপ্তার করা হচ্ছে।
যারা অন্যায় করেছে অবশ্যই তাদের শাস্তি হওয়া উচিত আমি মনে করি। কোনো লোক যেন প্রতিবাদ না করতে পারে সেটা দমানোর জন্য সরকার কিন্তু ঢালাও পাইকারি গ্রেপ্তার করছে আমি মনে করি।
সংঘর্ষ, ভাঙচুর ও নাশকতার মামলায় কয়েক জেলা থেকে গ্রেপ্তার হয়েছে আরও ১৫০ শতাধিক। পুলিশ জানিয়েছে, বেশিরভাগই বিএনপি জামায়াতের নেতাকর্মী। রংপুরে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে আরও ৩০ জনকে। নাটোরে বুধবার রাত থেকে আজ সকাল পর্যন্ত আরও ১২ জন ধরা পড়েছে। পাবনায় ৪০, লক্ষ্মীপুরে ৯, সাতক্ষীরায় ১৩ এবং শেরপুরে ১৩, মাদারীপুরে নতুনভাবে গ্রেপ্তার করা হয়েছে ৩১ জনকে। এছাড়া জয়পুরহাটে ১০, ব্রাহ্মণবাড়িয়ায় ৫, পঞ্চগড়ে ৬, ফেনীতে ৪ এবং লালমনিরহাট থেকে দুজনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গত কয়েকদিন ধরে বিএনপি সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের ঢালাওভাবে গ্রেপ্তার করা হচ্ছে, এই অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই অভিযোগ করেন তিনি। মির্জা ফখরুল বলেন, রাষ্ট্রীয় সন্ত্রাস আড়াল করতেই উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপানোর অপকৌশল হাতে নিয়েছে সরকার। বলেন, আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যে অভিযোগে বিরোধী নেতাকর্মীদের উপর সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী দোষারোপ করছে। মির্জা ফখরুল বলেন, পুরো ঘটনা ও হত্যাকাণ্ড নিয়ে আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত। আন্দোলনে পুলিশ ও আনসার সদস্য নিহতের ঘটনায় দুঃখ প্রকাশ করেন বিএনপি মহাসচিব। বলেন, ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে সরকারের পদত্যাগ করা উচিত। কোটা আন্দোলনের সারি সারি লাশের উপর দিয়ে বিএনপি জামায়াত ক্ষমতায় যাবার স্বপ্ন দেখছে, এমন অভিযোগ করলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। হুঁশিয়ারি দেন, এই নির্মমতা যারা ঘটিয়েছে তাদেরই হত্যার দায় নিতে হবে। বৃহস্পতিবার ঢাকা জেলা আওয়ামী লীগের তেজগাঁও কার্যালয়ে মহানগর উত্তরের ৪ সংসদীয় আসনের নেতার সাথে তিনি বৈঠক করেন। এ সময় দলীয় নেতাদের নিজ নিজ এলাকায় থাকার নির্দেশ দেন ওবায়দুল কাদের। বলেন, ২০১৩-১৪ সালের অগ্নিসন্ত্রাসীদের ঢাকায় জড়ো করে ধ্বংসযজ্ঞ চালিয়েছে বিএনপি জামায়াত। বিদেশি বন্ধুরাও মেগা প্রজেক্টগুলোর উপর চালানো তাণ্ডব দেখে স্তম্ভিত। সহিংসতায় নিহতদের পরিবারের দায়িত্ব নেবেন প্রধানমন্ত্রী, এমনটাও জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
দেশের অর্জনগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করা পায়তারা করেছে। ক্ষতিগ্রস্ত পরিবার সমূহের দায়িত্ব মাননীয় প্রধানমন্ত্রী নেবেন মর্মে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
কোটা আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে কোনো ধরনের গুলিবর্ষণ করা হয়নি বলে দাবি করেছে র‍্যাব। বৃহস্পতিবার বিকেলে কারওয়ান বাজারে মিডিয়া সেন্টারের সাংবাদিকদের কথা জানান সংস্থাটির আইন ও গণমাধ্যম পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। র্যাবের মুখপাত্র জানান, সরকারি চাকরির ক্ষেত্রে কোটা নিয়ে ছাত্র বিক্ষোভের সময় শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে একটি গোষ্ঠী দেশে অরাজক পরিস্থিতির সৃষ্টির পায়তারা করছিল। রাস্তা অবরোধ, বিশৃঙ্খলাকারী ও আন্দোলনরতদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা বাহিনী সহনীয় থেকে চেষ্টা চালিয়ে যায়। এ সময় আকাশপথে হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এ সময় কোনো ধরনের মরণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি বলেও জানান তিনি।
সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি এড়ানোর জন্যই মূলত হেলিকপ্টার থেকে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তাদেরকে ছত্রভঙ্গ করা হয়। এখানে কোনো ধরনের কোনো ফায়ার বা কোনো লিথাল ওয়েপন এখান থেকে ব্যবহার করা হয়নি।
আগামী ২৮, ২৯ ও ৩১ জুলাই এবং ১ আগস্টের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এ নিয়ে চলমান এইচএসসি পরীক্ষার মোট ৮টি পরীক্ষা স্থগিত করা হলো। বৃহস্পতিবার দুপুরে এই তথ্য জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি জানান, দেশের উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করেই এই সিদ্ধান্ত। পরীক্ষাগুলো আগামী ১১ আগস্টের পর অনুষ্ঠিত হবে। তাছাড়া শিগগিরই স্থগিত পরীক্ষাগুলোর তারিখ জানানো হবে।
আগামী সপ্তাহে যে 4টা পরীক্ষা আছে, 28 তারিখ, 29 তারিখ, 31 তারিখ এবং 1 আগস্ট, এই পরীক্ষাগুলো আমাদের সকল বোর্ডের এই পরীক্ষাগুলো স্থগিত থাকবে। আমরা এই স্থগিত পরীক্ষার পরিবর্তিত সময়সূচি আমরা পরবর্তীতে জানিয়ে দেব। আমাদের পূর্ব ঘোষিত যে রুটিন আছে সেই রুটিনে 11 আগস্ট পর্যন্ত পরীক্ষা আছে। আমাদের যে পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী আগামী 4 আগস্ট থেকে পরীক্ষা যথারীতি চলবে।
বার্ষিক সামরিক মহড়ার অংশ হিসেবে যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে তাইওয়ানের সেনারা। যুদ্ধযানের বিকট শব্দ থেকেই কেঁপে উঠছে উত্তরাঞ্চলীয় মাতসু দ্বীপ। এবছর সামরিক মহড়াটি অনুষ্ঠিত হয়েছে হানকুয়াং নামে। বুধবার দেশটির কিনমিন মাতসু ও পেনঘু দ্বীপে লাইভ ফায়ার ড্রিল চালায় তাইপে সেনারা। সেনাদের প্রশিক্ষণ দেওয়া হয় সত্যিকার যুদ্ধের আদলে। সেই সাথে শেখানো হয় মিসাইল হামলা প্রতিহতের কৌশল। প্রতি বছর চীনের নিকটবর্তী দ্বীপগুলোয় লাইভ ফায়ার ড্রিলের আয়োজন করে তাইওয়ান। চীনের সম্ভাব্য হামলা মোকাবেলায় তাদের এই প্রস্তুতি। তবে টাইফুন গায়েমির কারণে কিছুটা বাধাগ্রস্ত হয় হানকুয়াং। ইন্টারনেটের গতি বাড়ানোর উদ্যোগ নিয়েছে বিটিআরসি। গুগলের ক্যাশ সার্ভার চালুর জন্য এরই মধ্যে আইআইজি অপারেটরদের কার্যকর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। তবে বন্ধ আছে ফেসবুক ও টিকটকের ক্যাশ সার্ভার। এখন থেকে নিরবিচ্ছিন্নভাবেই ইউটিউব ব্যবহার করা যাবে। ক্যাশ সার্ভার থেকে লোকাল ব্যান্ডউইথের যোগান বাড়ানো হয়। আভাস মিলেছে মোবাইল ইন্টারনেট চালুর লক্ষ্যে দু একদিনের মধ্যেই নিয়ন্ত্রক সংস্থার সাথে বৈঠকে বসবে সবকটি অপারেটর এবং ট্রান্সমিশন ব্যবস্থাপনায় যুক্ত প্রতিষ্ঠানগুলো। সেখানে সঞ্চালন লাইন মেরামতের সবশেষ পরিস্থিতি এবং সার্ভার ও ডেটা সেন্টারের সাথে সংযুক্তির কাজের অগ্রগতির প্রতিবেদন তুলে ধরা হবে। এসব প্রতিবেদন পর্যালোচনা শেষে মোবাইল ইন্টারনেট চালুর বিষয়ে সিদ্ধান্ত নিতে চায় বিটিআরসি। রবি সোমবারের মধ্যে নিরবিচ্ছিন্ন মোবাইল ইন্টারনেট সেবা পুনঃস্থাপনের কাজ শেষ করতে চায় টেলিযোগাযোগ মন্ত্রণালয়।
টেকনিক্যাল টিম সবসময় কাজ করছে যাতে আমাদের এই মোবাইল ইন্টারনেট সেবাটাকে আমরা দ্রুত আবার নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে টেকনিক্যালি সঞ্চালন লাইনের ক্ষেত্রেও আমাদেরও এখানে অনেকগুলো ভূমিকা আছে। আমরা চেষ্টা করছি সঞ্চালন লাইনগুলো যাতে আবারও চালু করা যায়। যেহেতু একটা ইনসিডেন্ট ওয়াইড স্প্রেড হয়েছে, একটু সময় লাগছে, এটাই স্বাভাবিক।
ব্যাংকগুলোতে তারল্য সংকট বাড়ছে। সীমিত পরিসরে চলা ব্যাংকিং কার্যক্রমের দ্বিতীয় দিনেও নগদ অর্থের সংকটে পড়ে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক। বুধবার বাংলাদেশ ব্যাংক থেকে প্রায় ২৫,০০০ কোটি টাকা ধার করেছে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। টানা ৫ দিন বন্ধ থাকার পর বুধবার থেকেই সীমিত পরিসরে চালু হয় ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। চাহিদা বাড়ে নগদ টাকার। চাহিদা পূরণে বুধবার বাংলাদেশ ব্যাংক থেকে প্রায় ২৫,০০০ কোটি টাকা ধার করা হয়। ৭ দিন, ১৪ দিন, ২৮ দিন এবং ১৮০ দিন মেয়াদি রেপো সুবিধার আওতায় এই অর্থ ধার নেওয়া হয়। বাণিজ্যিক ব্যাংকের পাশাপাশি টাকা ধার নিয়েছে বেশ কয়েকটি শরিয়া ভিত্তিক ব্যাংকও। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কোটা সংস্কারের প্রজ্ঞাপনকে স্বাগত জানিয়ে আন্দোলন প্রত্যাহার করেছে। বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তারা। আন্দোলনকারীরা আগামী ৩০ দিনের মধ্যে তাদের ৮ দফা দাবির বাস্তবায়ন চান। সংবাদ সম্মেলনে তারা বলেন, কোটা সংস্কার আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা জ্বালাও পোড়ায়ের সাথে যুক্ত ছিল না, তৃতীয় কোনো পক্ষ সহিংসতা করেছে। তাই আগামীতে এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান ছাত্রনেতারা। সেই সাথে কোটা আন্দোলনে আহত ও শহীদ শিক্ষার্থীদের পরিবারের দায়িত্ব নিতে সরকারের প্রতি আহ্বান জানান সংস্কারপন্থী শিক্ষার্থীরা।
যেহেতু সরকার আমাদের সব দাবি মেনে নিচ্ছে, এখানে তৃতীয় পক্ষ এসে আমাদের যে অহিংস আন্দোলনটাকে সহিংস করলো, আমরা আর চাই না, কোনো এই সুযোগ আমরা দেব না। আমাদের আন্দোলনকে কেউ কোনো গোষ্ঠী ব্যবহার করে সহিংস রূপ নেবে, আমাদের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করবে, আমরা এরকম কোনো সুযোগ নিতে দেব না।
আগামী মাসে মালয়েশিয়ার সাথে জয়েন্ট ওয়ার্কিং কমিটির বৈঠক হবে। ওই বৈঠকে বাংলাদেশি কর্মীদের জন্য বন্ধ শ্রমবাজার খোলার বিষয়ে আলোচনা হবে। বৃহস্পতিবার দুপুরে মালয়েশিয়ার বিদায়ী হাইকমিশনার হাসনা মোহাম্মদ হাশিমের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে এসব কথা বলেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। গত ৩১শে মে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া বন্ধ করে দেয় মালয়েশিয়া। সব প্রস্তুতি শেষ করেও প্রায় ১৭,০০০ কর্মী দেশটিতে যেতে পারেনি। এসব কর্মীদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। তবে এখন পর্যন্ত কি পরিমাণ কর্মীদের ক্ষতিপূরণ দিয়েছে তার তথ্য নেই মন্ত্রণালয়ের কাছে। এদিকে কোটা বাতিলের সমর্থনে বিক্ষোভ করে আরব আমিরাত ও সৌদি আরবে শাস্তির মুখে পড়েছে প্রবাসী কর্মীরা। তবে এদের বিষয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কিছুই করার নেই বলেও জানান প্রতিমন্ত্রী।
এটা নিয়ে মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে আমরা চিঠি লিখেছি। এই খোলার ব্যাপারেই আলাপ আলোচনা হয়েছে এবং সেইটা খোলার ব্যাপারে আমাদের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং আছে আগামী মাসে, সেই মাসে আর ইনশাল্লাহ এগুলা হয়ে যাবে।
যুক্তরাষ্ট্রের কংগ্রেসে নেতানিয়াহুর ভাষণের সময় অধিবেশনে উপস্থিত হয়ে প্রতিবাদ জানান ডেমোক্রেটিক আইন প্রণেতা রাশিদা তালিব। যুদ্ধাপরাধী ও গণহত্যার দায়ী লেখা প্লাকার্ড হাতে পার্লামেন্টের যৌথ অধিবেশনে যোগ দেন তিনি। নেতানিয়াহু যখন ইরানের বিরুদ্ধে নিন্দার ঝড় তোলেন তখন দাঁড়িয়ে সাধুবাদ জানান অনেক এমপি। ইসরায়েল বিরোধী বিক্ষোভকারীদের নিয়ে সমালোচনার সময় সম্মতি জানান তারা, কিন্তু স্রোতের বিপরীতে গিয়ে হাততালিতে মুখর অধিবেশন কক্ষে হাতে থাকা প্রতিবাদী প্ল্যাকার্ড তুলে ধরেন তিনি, যার একদিকে লেখা ছিল ওয়ার ক্রিমিনাল এবং অন্যদিকে গিলটি অফ জেনোসাইড। দেশের স্বার্থ বিরোধী যে কোনো অপতৎপরতার রোধে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কাজ করছে যৌথ নৌবাহিনী, জানিয়েছেন বাহিনী প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান। বৃহস্পতিবার দুপুরে মোংলা বন্দরের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করেন তিনি। এ সময় নৌবাহিনী প্রধান জানান, দেশের উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় কাজ করছে সশস্ত্র বাহিনী, এতে আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে। মোংলা বন্দর ও তার আশেপাশের স্থাপনা নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে নৌবাহিনী। আগামীতে আরও ভালোভাবে কাজ করতে সবার সহযোগিতা কামনা করেন অ্যাডমিরাল নাজমুল হাসান। এ সময় মোংলা বন্দর চেয়ারম্যান, খুলনা নেভালের এরিয়া কমান্ডার সহ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। দেশের স্বার্থবিরোধী যে কোনো প্রকার অপতৎপরতা রোধকল্পে সশস্ত্র বাহিনী সদস্যগণ, সেনা, নৌ, বিমান বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্যদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে ইনশাল্লাহ।
এদিকে উপকূলীয় এলাকায় মানুষের নিরাপত্তায় কাজ করছে নৌবাহিনী। বরগুনার কন্টিনজেন্টের ২ শতাধিক নৌ সদস্য টহল দিচ্ছে, যাচ্ছেন দুর্গম এলাকাগুলোতে, নিশ্চিত করেছেন নিরাপত্তা। তারা জানিয়েছেন, যে কোনো ধরনের নাশকতা রোধে কঠোর অবস্থানে রয়েছে নৌবাহিনী। দেশের জনপ্রিয় ব্যান্ড মাইলসের তারকা শিল্পী শাফিন আহমেদ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তার ভাগ্নে। শাফিন আহমেদের ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় চিকিৎসাধীন ছিলেন তিনি। গত ৩ দিন ধরে লাইফ সাপোর্টে রাখা হয়। জানা গেছে, বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল 6:30 নাগাদ সেই সাপোর্ট খুলে নেওয়া হয়। ২০ জুলাই শাফিনের একটি কনসার্ট ছিল ভার্জিনিয়ায়। শোয়ের আগেই অসুস্থ হয়ে পড়েন তিনি। সেদিনই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপরই শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। দ্রুতই ঢাকা থেকে যুক্তরাষ্ট্রের পথে রওনা হবেন স্বজনরা। এরপর বাংলা ব্যান্ড সঙ্গীত তারকার মরদেহ দেশে আনা হবে। শাফিন আহমেদ কিংবদন্তি নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগমের সন্তান। বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। প্রয়াত ভাষাবিদ অধ্যাপক ডক্টর মাহবুবুল হকের জানাজা অনুষ্ঠিত হয়েছে শুক্রবার রাষ্ট্রীয় মর্যাদায়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তাকে দাফন করা হবে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, তিনি দীর্ঘদিন হৃদরোগ ও কিডনির জটিলতায় ভুগছিলেন। বুধবার রাতে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আজ বাদ জোহর রাজধানীতে ভাটারার বাসায় জানাজা সম্পন্ন হয়। সেখানে সহকর্মী সহ সর্বস্তরের মানুষ শ্রদ্ধা নিবেদন করেন। অধ্যাপকের মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে চট্টগ্রামে, সেখানেই প্রিয় শিক্ষাঙ্গনে দাফন করা হবে তাকে। শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন মাহবুবুল হক। একাধারে ভাষাবিদ, গবেষক ও প্রাবন্ধিক ডক্টর মাহবুব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক হিসেবে অবসরে যান। প্রবন্ধে অবদানের জন্য তিনি 2018 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন। গবেষণায় অবদান রাখায় দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে তাকে ভূষিত করে বাংলাদেশ সরকার।
আমরা একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশিষ্ট গবেষক কে হারালাম, জানি না এটা পূরণ হবে কিনা, তবে আমরা আশা করছি যে ওনার রেখে যাওয়া কাজগুলোকে আমরা সমাপ্ত করতে পারবো।
বাংলা একাডেমিতে যে উদ্যোগটা শুরু হয়েছিল ৮০-র দশকে, সেইখানে তার সম্পৃক্তি। তো ফলে আমি বলবো যে আজীবন দিয়ে গেছে মাহবুবুল হক, এবং তাকে আমরা অবশ্যই স্মরণে রাখব, আর তার অবদানগুলো নিয়ে চর্চা নিশ্চয়ই অব্যাহত থাকবে।
শুক্র ও শনিবার দুই দিন সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ঢাকা ছাড়াও নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুরে কারফিউ শিথিল থাকবে। রাতে ধানমন্ডিতে নিজ বাসভবনে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমন্বয় সভা শেষে এসব কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি আরও বলেন, চলমান কারফিউ অব্যাহত থাকবে। এই ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।